নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করা যায় সারা বছর সে নিয়ে আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করছি। আশা করি এই ভিডিওটা খুবই উপকারী হবে সকলের জন্য। আমি এখানে তিন কিলো মটরশুঁটি কিনেছি আর এই সমস্ত মটরশুঁটি সংরক্ষণ করব। আর এইভাবে যদি মটরশুঁটি সংরক্ষণ করে রাখা যায় তাহলে মটরশুঁটির স্বাদ এবং রং একই থাকে সারা বছর, একটুও নষ্ট হবে না। এখন মটরশুঁটি বাজারে খুব সস্তা, আর এটাই হচ্ছে মটরশুঁটি সংরক্ষণের শ্রেষ্ঠ সময়। তাই এই সময় বাজার থেকে মটরশুঁটি কিনে আনুন আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন। দেখবেন বছরের যে কোনো সময় মটরশুঁটি খাবার ইচ্ছা হলে মটরশুঁটির যে কোনো রেসিপি বানিয়ে নিতে পারবেন। তবে বাজার থেকে যখন মটরশুঁটি কিনবেন তখন মটরশুঁটিটা একটু দেখে কিনবেন, যেন মটরশুঁটিটা ফ্রেশ হয় আর মটরশুঁটির মধ্যে যেন দানাগুলো খুব ভালো থাকে। মটরশুঁটিটা দেখে কিনতে হবে। এখন আমি এখানে তিন কিলো মটরশুঁটি নিয়েছি। এই মটরশুঁটিটা ভালোভাবে ছাড়িয়ে নেব। আর যেগুলো কচি মটরশুঁটি আছে আপনাদের দেখায় একটা, খুবই কচি মটরশুঁটি, এটা ভালোই আছে। যেটা খুব ছোট দানা হবে কুচি একবারে। এই যে মটরশুঁটির মধ্যে যদি এমনি টিপে দেখেন নরম, সেই মটরশুঁটি থাকবে না সারা বছর। সেইগুলো সংরক্ষণের জন্য দেবেন না, সেগুলো আলাদা করে রেখে দেবেন, অন্য কিছুতে কাজে লাগিয়ে দেবেন। যেগুলো একটু মোটা মটরশুঁটি সেগুলোই সংরক্ষণ করবেন। এই মটরশুঁটিটা আমি দেবো না সংরক্ষণের জন্য, এটা আলাদা করে রেখে দিচ্ছি। এক একটা মটরশুঁটির মধ্যে ছোটো মটরশুঁটি ভরা থাকে, সেগুলো অবশ্যই আলাদা করে নেবেন, কারণ ওই মটরশুঁটিগুলো যদি থাকে তাহলে কিন্তু মটরশুঁটি থাকবে না। আর যদি কোনো পোকা মটরশুঁটি থাকে তাহলে একটু দেখে নেবেন, সেগুলোকে বাদ দিতে হবে, কারণ ভালো জিনিসের সাথে যদি একটু কোনো খারাপ থাকে পচা, তাহলে ভালো মটরশুঁটিগুলোও নষ্ট হয়ে যাবে। এখন আমি এভাবে সব মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। সব মটরশুঁটিটা ছাড়িয়ে নিলাম আর এই ছোটো মটরশুঁটিগুলো আলাদা করে রাখলাম, এগুলো অন্য কোনো কাজে ব্যবহার করে নেবো। এই যেগুলো খুব নরম মটরশুঁটি, খুবই কচি কিন্তু খুব মিষ্টি হয়, তাই এটা অন্য কাজে লাগিয়ে নেব। এখন মটরশুঁটি ভাপিয়ে নেওয়ার জন্য জল বসিয়েছি। জলটা ভালো মতো গরম হয়ে গেছে, জলটা ফুটতে লেগেছে। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনি দিলে মটরশুঁটির রঙটা বেশ ভালো থাকবে। এখন এটা মিশিয়ে নিচ্ছি। এখন ছাড়িয়ে নেওয়া মটরশুঁটিগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ফোটাবো না, ঘড়ি দেখে দু মিনিট ফুটিয়ে নিতে হবে। মটরশুঁটিগুলো শুধু ভেসে উঠলেই হয়ে যাবে। গ্যাসের আঁচ ফুল করা আছে। এই যে মটরশুঁটি ভাজতে শুরু করেছে, দু মিনিট হয়ে গেল, ভেসে উঠতে লেগেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন জল থেকে মটরশুঁটিগুলো তুলে নেব।
এইভাবে মটরশুঁটিগুলো জল থেকে তুলে নিচ্ছি। ঘড়ি দেখে দু মিনিট ভাপিয়ে নিতে হবে, তার বেশি হলে হবে না, কারণ এটা সারা বছরের জন্য রেখে দেওয়া হবে। সব মটরশুঁটিটা তুলে নিচ্ছি। সব মটরশুঁটিটা তুলে নেওয়ার পর এখন একটা পাত্রে জলের মধ্যে কিছু বরফ দিয়ে নিয়েছি। এখন এই মটরশুঁটিটা এই বরফ জলের মধ্যে ডুবিয়ে দেবো। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, তাহলে মটরশুঁটির কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। মটরশুঁটিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আর বেশিক্ষণ গরমে থাকলে মটরশুঁটিটা বেশি সেদ্ধ হয়ে যাবে। এখন এই বরফ জলে এটা আমি পাঁচ মিনিটের জন্য ডুবিয়ে রাখবো। পাঁচ মিনিটে মটরশুঁটিটা পুরো ঠান্ডা হয়ে যাবে। পাঁচ মিনিট বরফ জলে মটরশুঁটিগুলো চুবিয়ে রেখেছিলাম, মটরশুঁটিটা এখন ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, মটরশুঁটির রঙও একটুও নষ্ট হয়নি, কারণ বরফ জলে চুবিয়েছি বলে রঙটা নষ্ট হয়নি। আর মটরশুঁটির স্বাদও একটু নষ্ট হয়নি, কারণ এতে চিনি দিয়েছি, তার জন্য মটরশুঁটির স্বাদটাও নষ্ট হবে না। এখন এই মটরশুঁটির জলটা ছেঁকে নেব। এরকম একটা ফুটো ফুটো থালা নিয়েছি, তার মধ্যে মটরশুঁটির জলটা ছেঁকে নিচ্ছি। সব মটরশুঁটিটা এই থালায় দিয়ে এখন পাঁচ মিনিটের জন্য পুরো জলটা ঝরতে দেবো। পাঁচ মিনিট পর মটরশুঁটিটা একটা পরিষ্কার পুরনো শুকনো কাপড়ে ঢেলে দিচ্ছি এবং চারিদিকে ছড়িয়ে মেলে দিচ্ছি, যাতে মটরশুঁটির জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই মটরশুঁটি প্রিজার্ভ করতে গেলে মটরশুঁটিটা যাতে একটু জল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তাই খুব ভালোভাবে এটা মেলে দিচ্ছি। মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা থাকলেই জলটা শুকিয়ে যাবে। সব মটরশুঁটিটা মেলে দিলাম, আর একটা শুকনো কাপড় দিয়ে ওপর থেকে এইভাবে মটরশুঁটি মুছে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এইভাবে মটরশুঁটিগুলো একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিলাম। আপনারাও এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করুন, দেখবেন সারা বছর মটরশুঁটি খাওয়া যাবে। মটরশুঁটিগুলো শুকিয়ে গেছে, দেখুন হাতে একটু জল লাগছে না। এখন মটরশুঁটিগুলো আমি ভরে রাখবো। তার জন্য নিয়েছি পলিথিন প্যাকেট। আপনারা এটা কাচের বোতলেও ভরতে পারেন, তবে যদি কাচের বোতলে ভরেন তাহলে নর্মাল ফ্রিজে রাখা যাবে। কিন্তু আমি পলিথিন প্যাকেট নিয়েছি, তাই পলিথিন প্যাকেটে মটরশুঁটিগুলো ভরে নেব। পলিথিন প্যাকেটে ভরলে এটা অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন, আর যদি কাচের বোতলে ভরেন তাহলে নর্মাল ফ্রিজে রাখা যাবে। আমি এরকম হাফ প্যাকেট করে ভরবো আর প্যাকেটগুলো সিল করে নেব। সব মটরশুঁটিটা এখানে চারটে প্যাকেটে ভরে নিয়েছি আর আগুনে সিল করে দেওয়া হলো। দুটো করে সিল মেরে দিয়েছি যাতে খুলে না যায়। তবে প্যাকেট থেকে সমস্ত হাওয়াটা বার করে দিয়ে তবে সিলটা করা হয়েছে। এইভাবে সব প্যাকেটগুলো সিল করে নেওয়া হয়েছে।
তাই বন্ধুরা, এইরকমভাবে মটরশুঁটি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন। বিশেষ বিশেষ দিনে এই মটরশুঁটি ব্যবহার করা যাবে। আর দেখুন মটরশুঁটির কালারগুলো কি সুন্দর হয়ে আছে, একটুও নষ্ট হয়নি, আর স্বাদ তো ভালো থাকবেই। এখন এগুলো আমি ডিপ ফ্রিজে ভরে রাখবো, আর ব্যবহার করার সময় এক ঘন্টা আগে বাইরে রেখে তবেই ব্যবহার করব। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।